ওমানে পাসপোর্ট ফরম জমায় হয়রানি, দূতাবাসের বিরুদ্ধে অনেক প্রবাসীরাই ক্ষোভ ঝাড়তেছেন বন্ধুরা। অনেক প্রবাসীরা আবার না জেনে দূতাবাসে সময় অসময় না বুঝে, তাদের টাইম শিডিউল না জেনে তারা কিন্তু গিয়ে দূতাবাসে গিয়ে তারপরে হয়রানির শিকার হতে হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আপনারা পাসপোর্ট ফর্ম কিভাবে জমা দিবেন, কোন সময়টাতে গেলে আপনারা আর কোনো সমস্যা পড়বেন না। বিস্তারিত সকল তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তবে যেই অভিযোগটা উঠেছে গণমাধ্যমগুলোতে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পাসপোর্টের ফর্ম জমা দিতে গিয়ে ওমানের মাস্কেট থেকে প্রায় 1200 কিলোমিটার দূরবর্তী সালালা শহর থেকে এসেছিলেন পাঁচজন বাংলাদেশি প্রবাসী ভাইরা, কিন্তু দূতাবাসের সিরিয়াল নাম্বার না থাকায় তাদের আবেদন গ্রহণ করতে অস্বীকৃতি জানান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। এতে দিনভর অপেক্ষা এবং দীর্ঘ যাত্রার ক্লান্তি সত্ত্বেও কাজ সম্পূর্ণ করতে পারেননি তারা। এখানে একটি বিষয় বলে রাখি, আপনারা যখন দূতাবাসে বা পাসপোর্ট পাসপোর্টের জন্য যখন আবেদন করেন তখন সেখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট, I scanner এগুলো দেওয়ার জন্য দূতাবাসের একটা শিডিউল আপনাদেরকে ডেট দিয়ে থাকে। কিন্তু অনেক প্রবাসী ভাইরা সেটা ডেটটাকে তোয়াক্কা না করেই আপনাদের নিজেদের সুবিধার্থে আপনারা চলে যান দূতাবাসে। হয়তো গিয়ে মনে করেন যে কাউকে 2-4 টাকা দিলে অথবা গেলে আমরা দূর দূরান্ত গেলে হয়তো কর্মকর্তারা দিয়ে দিবে, কিন্তু হয়তো আপনি জানেন না যে দূতাবাসে ওই একই দিনে শিডিউল অনুযায়ী 100 থেকে 200 বা 300 জনের লোকের সিরিয়াল নাম্বার ইতিমধ্যে হয়ে গেছে। এখন এত মানুষের ভিড়ে আপনাদেরকে কিভাবে দিবে, সেই কর্মকর্তারা এই ভেবেই মূলত আসলে আপনাদেরকে দেয় না। তারপর আমরা অনুরোধ জানাবো দূতাবাসের কর্মকর্তাদেরকে, যারা অনেক দূর দূরান্ত থেকে আসবে অবশ্যই তাদের প্রতি কিছুটা হলেও আপনারা সহানুভূতি দেখাবেন। তা না হলে অনেক প্রবাসী ভাইরা দূর দূরান্ত এসে তাদের টাকা পয়সা খরচ করে তারপরে তারা কিন্তু আপনাদের প্রতি অনেকটা ক্ষোভ নিয়ে চলে যাবে। আর যারা প্রবাসী ভাইরা আছেন অবশ্যই আপনাদেরকে যেটা বলেছি যে পাসপোর্ট আবেদন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই শিডিউল নাম্বারটা চেক করে ওই দিনটাতে আপনারা যাবেন, তাহলে আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না।